তো বন্ধুরা এখন আমরা হয়ে গিয়েছি রেডি, আর এখন বেশ অনেকটাই বেজে গিয়েছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ না ঘড়িটা, হ্যাঁ এটা বাজে, এবার হয়তো দেখতে পাচ্ছ। তো এখন আমরা হচ্ছে বেরোবো। তো রেডি হয়ে গেছি, এটা পরে নিয়েছি কারণ যাবো হচ্ছে বাইকে, তো সেই কারণে এই যে হেলমেট। তো চলো যাওয়া যাক, এরা সব বেরিয়ে পড়েছে, তো চলো বেরিয়ে পড়েছি। দেখো বন্ধুরা, আর পিছনে হচ্ছে ভাই আছে, এই যে পিছনে আমি নিয়েছি এটা, কারণ ফল নেব। প্রচুর রোদ। এখন আমরা আছি দত্তপুকুরে, আর এই ফলের দোকানে এসেছি, ফল নেবো, মামা বাড়ি যাবো, ফল নিয়ে যাবো। এই যে ফলের দোকান পিছনে দেখো, ওখান থেকে ফল নেব। তরমুজ হচ্ছে তিরিশ টাকা কিলো, আর আঙ্গুর আছে, কত কিছু আছে। তো দেখো এখানে আমরা তরমুজ আর আঙুর নিলাম, প্রচুর ভারী, এই দোকান থেকে নিয়েছি। ভাইটা বললো এটা তরমুজ দিয়ে লাল হবে, তো প্রচুর ভারী লাগছে এখন, ওরে বাবারে। ও বন্ধুরা দেখো আমি আমার মামা বাড়ি চলে এসেছি। এটা আমার মামা বাড়ি, এই যে উপরে অবধি, এই যে এটা বড় মামার বাড়ি, চলে এসেছি। দেখো সামনে যে মাঠ আছে ওটা প্রাইমারি স্কুল, এখানে জলের কি বসিয়েছে। তো এই যে এই আমার ভাই দাঁড়ায় রয়েছে, এই গাড়িগুলো। আর পুরো ব্যান্ডেজ, রাস্তায় কি ধুলো জানো। গাড়ি তোমার নামটা একটু বলে দাও। পড়ে যাবে, এটা পড়ে যাবে। ও বৌদি একটু হ্যালো করে দাও আমার ব্লগে। তো এই দেখো এটা হচ্ছে মামার উপরের ঘর, এখানটা অনেকখানি জায়গা, আর একটা সিংহাসন আছে। যে মামা আসছে ভাত নিয়ে, আমরা যাবো এখন একদম উপরে। এদিকে রুম আছে, পরে দেখাচ্ছি। খেতে বসবো। তোমার এই রেস্টিং গুলো খুব ভালো, কতখানি করে জায়গা। আজকের মেনু হাঁসের মাংস না কিসের মাংস? হাঁস।
এ দেখো আমার মামার বাড়ি হচ্ছে স্টেশনের সামনে, এটা হচ্ছে বিড়া স্টেশন। এই যে বিড়া স্টেশন, আর এই যে ঝিল, আর এখানে মামা বাড়ি। কতখানি জায়গা আর কত কিছু আছে দেখো, কত গাছপালা। আর ছাদ, এটা শেড দেওয়া। ব্যাস। এর মেনু হচ্ছে এই যে ভেজ ডাল, আর হচ্ছে আলুর চিপস, এটা আমি নেবো না। এই যে ডাল। মেনু এটা কি? পটল পোস্ত, পটল পোস্ত এটা আমি নিয়েছি, পটল পোস্ত।
এরপরে দেখো ছিল মেটে আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি। কারা কারা মেটে আলু চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে ছিল কাতলা মাছের একটা পাতলা ঝোল, আর আমার মা আমাকে পেটির পিসটা দিল, আমি পেটি পিসটা ভালো খাই। আর ছিল কক মুরগির মাংস, অনেক বেশি টেস্টি ছিল। আমের চাটনি ছিল দেখো, আমি শুধু বেছে বেছে কাজুগুলো নিয়েছিলাম, আর মিষ্টি দই দিয়েছিল। এই দইটা তবুও আমি খাই, বাকি আর কোনো মিষ্টি দই আমি খুব একটা খাই না। আর পাঁপড় ছিল।
আমাদের দেখো খাওয়া হয়ে গেছে, এখন বাকিরা খেতে বসেছে। মা, বড় মামা, মামি, দাদা, ভাই। এখন নিচে যাবো।
এরপরে দেখো এই আইসক্রিমটা খেলাম, এটা আমার দিদিরা নিয়ে এসেছিলো।
তো এটা দেখো মামার বাড়ির পেছনটা, এখানে একটা উনুন আছে, এখানে কল আছে, এটা ভেতরে কত গাছ আছে দেখো, সুপুরি, লেবু, এই যে গাছ, এই যে কচু গাছ, বেগুন গাছ সব আছে।
আজকের দিনটা ছিল কিন্তু আমাদের family get together. Get together আয়োজনটা বড় মামার বাড়িতেই হয়েছিল। ছোটো মামা, তার ফ্যামিলি, আমরা সবাই মিলেই এসেছিলাম। শুধু বড় মামার হচ্ছে বড় ছেলে তো ছিলই, দেখালাম তোমাদের দাদার বৌদিকে আর ওদের পুচকেটাকে, কিন্তু ছোট ছেলে মানে আমার ছোটদা, ওরা আসতে পারেনি, ওরা দেরাদুনে থাকে, অনেকটাই দূর ওই কারণে। আর দেখো আমরা এরপরে সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে গল্প করতে করতে চলে এসেছি মাঠে। তো গ্রামে এলে আমার তো মাঠে আসতেই হয়, মাঠে আসতে আমার ভীষণ ভালো লাগে। তাছাড়া এখন ধান উঠে গেছে আর একদম সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো সে কারণে আরোই বেশি ভালো লাগছিলো। প্লাস মাঠে প্রচুর সবজি আছে, সেগুলো দেখার জন্যই এসেছিলাম। একটু মন করছিলো চুরি করি চুরি করি, কিন্তু ভয়ের চোটে আর করিনি, যদি হচ্ছে বকা দেয় সেই কারণে। কারণ একবার আমি আর আমার ওই ছোটো মামার মেয়ে, যাকে তোমাদের একটু আগে দেখালাম ভিডিওতে, তো পটল চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিলাম। তারপর দাদুর কাছে প্রচুর বকা খেয়েছিলাম, সেটাই গল্প করতে করতে আসছিলাম, সেই কারণে আর হচ্ছে যে চুরি করিনি, কারণ দৌড়ানি দিয়েছিল আমাদেরকে আর কি, যাদের ক্ষেত ছিল তারা পটল চুরি করতে গিয়ে। তো যাই হোক, এখানে দেখো বেশ সুন্দর কাঁচা কুমড়ো টুমড়ো হয়েছে, আর আমরা খুবই মানে মজা পাচ্ছিলাম দেখে। এই মাঠে প্রচুর টমেটোর বেগুন হয়ে পড়েছিল, কেউ কিন্তু তোলেনি। আসলে চাষিরা দাম পায় না তো, ওই কারণে আর মজুর দিয়ে হচ্ছে তোলে না এগুলো। তো দেখে খুব খারাপই লাগছিলো, আমিও কিন্তু আর তুলিনি।
তো বন্ধুরা এখন প্রায় সাড়ে সাতটারও বেশি বেজে গেছে। তো আমরা এখন মামা বাড়ি থেকে মানে বিড়া থেকে রওনা দিলাম হৃদয়পুরের উদ্দেশ্যে, বাড়ি চলে যাবো। তো ভালোই কাটলো দিনটা, তোমরা ব্লগটা আশা করি ভালো লাগবে। বেশি ব্লগ বানাইনি, সবাই মিলে এতদিন পরে এক জায়গায় হলাম তো, এত মানে গল্প মানে গল্প করতে করতে আর ব্লগ বানানো হয়নি। তো চলো যাই বাড়ি। আমরা এখন দেখো চা খেতে এসেছি, কত রকম বিস্কিট এখানে। ঝুড়ি দেখা যাচ্ছে তোমার। তো দেখো বাড়ি চলে এসেছি, এখন প্রায় আটটা নটার মতো বেজে গেছে। জামা টামা খুলি এখন, ভালোই কাটলো আজকের দিনটা। ওই রাতে কি খাওয়া দাওয়া করবো, খেয়ে আসতে বলছিল কিন্তু আমরা খেয়ে আসিনি, মামা অনেক করে খেয়ে আসতে বলেছিল। চলো একটু ফ্রেশ হই।
আমরা রাতে খেলাম মাটন দিয়ে ভাত, আর এই মাটনটা গতদিনে যেটা মা রান্না করেছিল বলেছিলাম, এটা আজকে এত বেশি টেস্টি লাগছিলো কি বলবো তোমাদেরকে, মানে মনে হচ্ছিলো যে মানে রেখে বাসি করে খেলেই সবথেকে বেশি ভালো হতো। আর সবথেকে যেটা ভালো হলো সেটা হচ্ছে ম্যাচ ছিল, তোমরা তো জানোই ইন্ডিয়া নিউজিল্যান্ডের, আর জিতে গেল আমাদের ইন্ডিয়া। সেই সাথে আমি করে নিলাম মিষ্টি মুখ। চলো টাটা।